জামাই বলছিল যে তোমার মেহমান আসলে তুমি তাদেরকে আম কেটে দিও, তাদের জন্য আম আনছি। কিন্তু মেহমান খাওয়ার আগে আমার আরশিলে দুইটা খাই ফেলছে, কারণ এখানে এখন অনেক মজার মজার আম আসছে। আর আরশিল তো ভাই মাশাআল্লাহ অনেক পছন্দ করে, আর আমিও অনেক পছন্দ করি। ভাই আম পছন্দ করে না এমন একটা মানুষও খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, আপনাদের সব ঝগড়া কাঁঠাল নিয়ে, সেটা আমি জানি। তো ভাই বিদেশের বাড়িতে এসে এখন কাঁঠালটাও মিস করতেছি। আর বাংলাদেশে থাকাকালীন আম্মু যখন বলতো এই কাঁঠাল আছে ফ্রিজে যা খা, না জীবনেও খাইতাম না। আর কাঁঠালে যে কষ থাকতো, মানে হাতে লেগে যাইতো যে আঠাটা, ওইটার ভয়ে তো আমি জীবনে কাঁঠাল খুলতামও না। যারা বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখেন, আমার ভিডিও অনেক পছন্দ করেন, বিশেষ করে ফলের ভিডিওগুলা। এটা আসলে মানুষের আগ্রহ, আমারও হয় যে কোন দেশের কোন জিনিস কেমন, প্রাইস কেমন, এগুলো জানতে আমার অনেক ভালো লাগে। দেখলাম আপনারাও অনেক পছন্দ করেন। বুঝে গেছি আপনারা কাছের লোক। ইতালিতেও অনেক সময় অনেক রকমের আম পাওয়া যায়, কিছু আছে প্রাইস অনেক বেশি, কিছু আছে কম। আবার এখান থেকে ব্রাজিল নাকি স্পেন থেকে কিছু আম আসে, এগুলোর টেস্ট অত ভালো না, আবার খারাপও না, কিন্তু প্রাইস মোটামুটি কম আছে। কিন্তু যেগুলো পাকিস্তানি বা ইন্ডিয়ান বা বাংলাদেশি হয়, এগুলার প্রাইসটা একটু বেশি হয়। টেস্টটাও ভাই অনেক জোস। এখন যদি আপনারা জানতে চান যে প্রাইস কেমন হয়, যেমন 5 টাকা, সরি, মানে ওই বাংলাদেশি মানুষ তো টাকাই বেশি চলে আসে। তো এখানে আমের কেজির প্রাইস প্রায় 6 ইউরো, 7 ইউরো, অনেক বেশি, মানে প্রায় 800, 900, 1000 টাকাও হয় আর কি বাংলাদেশি প্রাইসে। কিন্তু ভাই, প্রিয় জিনিসকে কখনো প্রাইসে কনভার্ট করতে হয় না। এখানে আমরা সবাই, মানে যত বাঙালি আছে সবাই যখন বাঙালি শপে আম আসে অনেক পছন্দ করে আর কিনে খায়। বাংলাদেশ থেকে যারা এগুলো জানার আগ্রহ থাকে তাদের জন্য ছোট্ট একটা ইনফরমেশন শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, টাটা।